SANTINIKETAN, যেখানে প্রতিটি সকালে মিশে থাকে শিল্প, প্রকৃতি আর ঐতিহ্যের সুবাস। এই মাটির রং, এই মাটির ছোঁয়া নিয়েই আমরা তৈরি করি শান্তিনিকেতন অনলাইনের প্রতিটি kantha শাড়ি। এখানে আমরা শুধু শাড়ি বিক্রি করি না, আমরাই তৈরি করি প্রথম সুতো থেকে শেষ পালিশ পর্যন্ত। সব কিছুর শুরু একেবারে মূল থেকে, এক টুকরো থান দিয়ে, যেখানে এখনও লেখা হয়নি কোনো গল্প, শুধু অপেক্ষা কিছু সুন্দর হয়ে ওঠার। আমাদের শিল্পীরা সে থানের উপর আঁকেন সূক্ষ্ম নকশা, প্রতিটি রেখা যেন এক একটি গল্পের শুরু, যেখানে রূপ, ভাবনা আর ঐতিহ্য একসাথে মিশে যায়। তারপর রং পেন্সিলের কোমল ছোঁয়ায় ফুটে ওঠে জীবন্ত আকার, যেন থানের গায়ে ধীরে ধীরে প্রাণ জেগে ওঠে, প্রস্তুত সেলাইয়ের পরবর্তী অধ্যায়ের জন্য। এরপর সেই থান টান টান করে বাঁধা হয় কাঠের ফ্রেমে। গ্রাম বাংলার দক্ষ মহিলারা তখন নেমে পড়েন কাজে। তাদের আঙুলের প্রতিটি নড়াচড়ায় জেগে ওঠে রঙিন সুতো, যেখানে প্রতিটি ফোঁড়ে থাকে যত্ন, ধৈর্য আর মায়া। ধীরে ধীরে নকশা পূর্ণ হয় আর তৈরি হয় একখানি সম্পূর্ণ kantha শাড়ি, যা কেবল পোশাক নয়, এক জীবন্ত শিল্পকর্ম। এরপর আসে পরিশুদ্ধির ধাপ। শাড়িটি পৌঁছায় ধোপাঘাটে, যেখানে অভিজ্ঞ ধোবিরা সার্ফ ও জল দিয়ে ধুয়ে নেন প্রতিটি শাড়ির অংশ, যেন রং আরও উজ্জ্বল হয়ে ওঠে সূর্যের আলোয়। তারপর সেই শাড়ি মাঠে মেলে দেওয়া হয়। হাওয়া, রোদ আর মাটির গন্ধে মিশে যায় পরিশ্রমের ছোঁয়া। শুকিয়ে গেলে আমরা নিয়ে যাই শাড়িটিকে আমাদের আধুনিক পালিশ ইউনিটে, যেখানে হাতে আর যন্ত্রের নিখুঁত সমন্বয়ে শাড়িটি পায় তার চূড়ান্ত মসৃণতা ও উজ্জ্বলতা। পালিশ শেষে যত্ন করে ভাঁজ করে সাজানো হয় আমাদের নিজস্ব স্টকে। তারপর সরাসরি পৌঁছায় শান্তিনিকেতন অনলাইনে স্টোরে। যখন কোনো কাস্টমার এসে একটি শাড়ি হাতে নেন, তিনি শুধু কাপড় ছুঁয়ে দেখেন না, অনুভব করেন আমাদের পরিশ্রম, আমাদের শিল্প, আমাদের ভালোবাসা। আমরা বিশ্বাস করি, একটি আসল শিল্পকর্ম তৈরি হয় যখন হৃদয় আর শ্রম একসাথে মিশে যায়। এই কারণেই শান্তিনিকেতন অনলাইনের প্রতিটি শাড়ি আমাদের নিজেদের হাতে তৈরি, নকশা থেকে সেলাই, ধোয়া থেকে পালিশ, সব কিছু আমাদেরই ঘরেই। Santiniketan online, we create it with love, you wear it with pride, and together it becomes your story.